আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। দেখুন, সৌদি আরবে আমরা যদি একটা নিউজ পাই, এই নিউজের আগে পিছে কি হচ্ছে না হচ্ছে সেটা না খেয়াল করেই কিন্তু হুতোষে আমরা বিভিন্ন কাজ করে থাকি এবং এই কাজের জন্য আমরা কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্তও হই সৌদি আরবে, তারপরেও সাবধানতা অবলম্বন করি না। বিশেষ করে দেখুন, এই যে হুরুপ থেকে বৈধ হওয়ার যে সুযোগটা দিয়েছে সৌদি আরবের মানব সম্পদ বিভাগ থেকে, এখন কিন্তু আপনারা চাইলেই সোশ্যাল মিডিয়ার যুগে যে কোনো মাধ্যম থেকেই আপনারা নিউজ পেতে পারেন, কিন্তু আদৌ কোন নিউজটা আসলেই কতটুকু সত্য, কতটা নির্ভরযোগ্য সেটা আপনারা চিন্তা করেন না। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য দেবো। দেখুন, ইতিমধ্যেই অনেক প্রবাসী ভাই কিন্তু এই হুরুপ থেকে বৈধ হওয়ার যে ইচ্ছাই এখানে অনেকেই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক প্রকার দালাল শ্রেণীর বা প্রতিষ্ঠান আছে বা যারা প্রতারক চক্র আছে সৌদি আরবে, আপনাকে কিন্তু এই সামান্য একটা ছোট্ট নিউজ দিয়ে আপনার কাছ থেকে হাতিয়ে নেবে আপনার কষ্টের অর্জিত রিয়াল সৌদি আরবের। সুতরাং সাবধান হন। আসলে সৌদি আরবে মানব সম্পদ বিভাগ দু হাজার পঁচিশ সালে কাদেরকে সুযোগ দিচ্ছে অবৈধ থেকে বৈধ হওয়ার, সেটা আপনাদেরকে জানতে হবে, সেটা আগে আপনাদেরকে বুঝতে হবে। দেখুন, দু হাজার পঁচিশ সালে সৌদি আরব মানব সম্পদ বিভাগ থেকে কাদেরকে বৈধ হওয়ার শুধুমাত্র সুযোগ দিচ্ছে যারা হুরুপ কাটিয়ে নতুনভাবে ইকামা করতে পারবে সৌদি আরবে। দেখুন, আপনি যদি আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল, খাদাম্মা বা হাউস ড্রাইভার এই চার ধরনের পেশার লোক হয়ে থাকেন, বিশেষ করে যারা ডোমেস্টিক ওয়ার্কার বাসা বাড়িতে কপিলের আন্ডারে কাজ করে, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই কিন্তু হুরুপ কাটিয়ে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে এই মুহূর্তে। এখন আমরা যারা এই সকল পেশার আওতায় নেই তারাও কিন্তু চাচ্ছি যে হুরুপ কাটিয়ে বৈধ হব এবং দালালের কাছে যাচ্ছি, প্রতিষ্ঠানের কাছে যাচ্ছি, বিভিন্ন প্রতারক চক্রের কাছে যাচ্ছি, তারা আমাদেরকে ভুলভাল বুঝিয়ে মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে অবৈধভাবে। এখন বিষয় হচ্ছে, আদৌ কি তারা এই সৌদি আরবে আপনার হুরুপ কাটিয়ে দিতে পারবে? না, কখনোই পারবে না, এটা কারো পক্ষে সম্ভব নয়। দেখুন, ইতিমধ্যেই অনেক প্রবাসী ভাই যেহেতু এই সুযোগ পেয়েছে, যারা বিশেষ করে ডোমেস্টিক লেবারে আছে, তারা চাইলেই এই হুরুপ কাটিয়ে বৈধ হতে পারবে। তারা বিভিন্ন মাধ্যমে কিন্তু এখন এটা হচ্ছে এবং অনেক প্রতিষ্ঠান কিন্তু এগুলোর সাথে জড়িত আছে, তারাও এক একজনকে হুরুপ কাটিয়ে বৈধ করে দিচ্ছে সৌদি আরবে। সেটা সেটা শুধুমাত্র সৌদি আরবের সরকার থেকে অনুমতি দেওয়ার কারণে। এখন আপনি এই পেশার না হলে কেন আপনি অযথা দালাল বা প্রতারক চক্রের কাছে যাবেন? দেখুন, আপনি যদি রোগী হন, আপনার রোগ না থাকলেও ডক্টর কিন্তু প্রেসক্রিপশন করবে, আপনার ওষুধ লিখে দেবে।
ঠিক তেমনি আপনি বৈধ হতে পারবেন না সৌদি আরবে, অবৈধই থাকবেন, কারণ আপনি এই পেশার না, কিন্তু দালাল বা এজেন্ট বা প্রতারক চক্র আপনার কাছ থেকে অর্থ হাতিয়ে নেবে। এখন এই ধরনের অনেক প্রবাসী ভাই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করছে যে আমি ইতিমধ্যেই দালালের কাছে টাকা জমা দিয়েছি বা প্রতিষ্ঠানের কাছে টাকা জমা দিয়েছে, এখনো তারা হুরুব কাটিয়ে বৈধতা দিতে পারছে না, তারা আমাদেরকে বিভিন্ন ডেট দিচ্ছে বা ঘোরাচ্ছে। দেখুন, আপনার তো সৌদি আরবে হুরুব কাটিয়ে আপনি বৈধ হতে পারবেন না, শুধুমাত্র ডোমেস্টিক ওয়ার্কারদের কিন্তু এই সুযোগ দিয়েছে। আপনি যদি কোম্পানির লোক হয়ে থাকেন, আপনি যদি বড় প্রতিষ্ঠানের লোক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য এই সুযোগটা কিন্তু নেই, কারণ আপনার ইকামাতে পেশা আছে অন্যটা, আপনার পেশা হতে পারে আমেল আদি বা আমেল বা অন্যান্য পেশা, কিন্তু আপনি তো আর ডোমেস্টিক ওয়ার্কার নয় যে আপনি এই সুযোগের আওতায় আসতে পারবেন। সুতরাং আপনারা সাবধান থাকবেন, এ ধরনের প্রতারক চক্র বা প্রতিষ্ঠানের নিকট যাবেন না। আপনারা সঠিক নিউজটা পেয়ে আপনাদের কখন সুযোগ দিবে বৈধ হওয়ার জন্য সেটার অপেক্ষায় থেকে আপনারা কিন্তু চাইলেই বৈধ হতে পারবেন। অযথা এখন আপনারা টাকা নষ্ট করবেন না। টাকা থাকলেই যে শুধু আপনি বৈধ হতে পারবেন এরকম কোনো গ্যারান্টি কিন্তু সৌদি আরবে নেই। আরেকটা প্রশ্ন পাচ্ছি আমার বিশেষ করে কমেন্ট বক্সে, সেটা হচ্ছে যাদের ফাইনাল এক্সিট আছে। দেখুন, আপনাদের ফাইনাল এক্সিট আছে, আপনারা মনে করতেছেন আমাদের ফাইনাল এক্সিট উঠাতে পারবে। আমি আপনাদেরকে আবারও বলছি, সৌদি আরবে ফাইনাল এক্সিট একমাত্র আপনার কপিল উঠাতে পারবে, তাছাড়া কারো পক্ষে সম্ভব না আপনার ফাইনাল এক্সিট ওঠানো। সুতরাং আপনারা প্রতারিত হবেন না। কিন্তু বিগত সময়ে আমরা দেখেছি যে ফাইনাল এক্সিট উঠানো যেত বিভিন্ন পথ অবলম্বন করে, সেটাও কিন্তু সৌদি আরবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বিগত পাঁচ মাস আগে বন্ধ হয়ে গেছে। সুতরাং যাদের ফাইনাল এক্সিট আছে, আপনারা চাচ্ছেন উঠানোর জন্য বা সমাধান করার জন্য কোনো রকম কোনো দালালের কাছে বা প্রতিষ্ঠানের কাছে যাবেন না। আপনাদের কাছ থেকেও অর্থ হাতিয়ে নেবে, কিন্তু কাজের কাজটা কিন্তু হবে না। ইতিমধ্যেই অনেক প্রবাসী ভাই কিন্তু এটার জন্য তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন দালালের কাছ থেকে। সুতরাং ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন আর সমস্ত নির্ভুল তথ্য পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, কারণ আমি কোনো দালাল নয়, কোনো এজেন্ট নয়, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নেই। আমি শুধুমাত্র আপনাদের পরামর্শ দেওয়ার জন্য সৌদি আরবে ফ্রি সময়ে ভিডিও করি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।